কোন ব্যক্তি যদি ফরজ বা ওয়াজিব নামাজে থাকে আর বাবা মা ডাক দেয় তাহলে তার জন্য মাসালা হলো যেহেতু সে ফরজ বা ওয়াজিব নামাজে আছে নামাজটা শেষ করে তারপরে কি করবে ডাকে সাড়া দিবে কিন্তু যদি সন্তান নফল নামাজে নামাজে থাকে কি আর আব্বা ডেকেছেন অথবা আম্মা ডেকেছেন আপনি নামাজে আছেন ওনারা জানুক চাই না জানুক মাসাল্লাহ হলো নফল নামাজ ছেড়ে বাবা মার ডাকে সাড়া দিতে হবে নফল নামাজকে পরে কাজা করে নিতে হবে কেন আপনি যে নামাজ আদায় করছেন সেটা কি আর বাবা মার ডাকের জবাব দেওয়া ওয়াজিব ওয়াজিব প্রাধান্য পাবে বাবা মার দাম কত বেশি আশা করি বুঝাতে পেরেছি কোরআনে কারিমে আল্লাহ যেখানে নিজের হকের কথা বলেছেন ঠিক তার সাথে লাগিয়ে পাশাপাশি বাবা মার হকের কথা বলেছেন শুধু এই উন্মদকে আদেশ করেছেন তা না এর আগেকার উন্মদ্রকেও একই আদেশ করেছেন ও ই আখাদনা মিফা কাবানি স্র স্মরণ করুন সে মুহূর্তটিকে যখন ইসরাহলের কাছ থেকে আমি অঙ্গীকার নিলাম শপথ নিলাম যে তোমরা আমি ছাড়া আল্লাহ ছাড়া আর কারো করবে না এবং মা বাবার সাথে করবে। নিজের এবাদতের সাথে বাবা মার সাথে সব ব্যবহারের কথা আল্লাহ জুড়ে দিয়েছেন সুরেবাণী ইসরায়েলের তৃতীয় পৃষ্ঠায় আয়াত আছে আল্লাহ রবীন্দন বলেন আলিল্লা তার বুদু ইল্লা ইয়া ওয়াবিল ওয়ারিদায় নিন আপনার লব সিদ্ধান্ত জানিয়েছেন আপনার লব আদেশ করছেন যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না এবং মা বাবার সাথে সব্ব্যবহার করবে হজাত লোকমান আলাইহি সলাম একজন আদর্শ পিতা সে আদর্শ পিতা তার সন্তানকে কি কি নসিহত করেছিলেন কিভাবে বড় করে তুলেছিলেন সেই বাণীগুলো আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমে নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সেই ইতিহাস জানিয়েছেন হজরত লোকমানের নামে একটি স্বতন্ত্র সুরা একুশ নম্বর পাড়ায় নাজিল করেছেন সুরাত লোকমান ওখানে আছে লোকমান স্মরণ করুন সে মুহূর্তটিকে যখন লোকমান তার সন্তানকে বললেন ইয়া বনাইয়া লা তুশরিক বিল্লাহ ও আমার সন্তান আল্লাহর ছাড়া কার আল্লাহর সাথে কাউকে শরিক করবে না ইন্না শিরকা লা যুলমুন আযীম নিশ্চয় শিরক জঘন্যতম অপরাধদের মধ্যে অন্যতম সবচেয়ে বড় জঘন্য অপরাধ নাম্বার দুই আদেশ করলেন বাবা মার সাথে সদ ব্যবহার করবে যে হুজুর চলে এসেছেন ইনশাল্লাহ হুজুর বয়ান করবে জাজাকুমুল্লাহ খায়রা তিন নম্বর নসিহত করেছিলেন মাজ খবরদার ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়বেন না কারণ যে ব্যক্তি ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তার উপর থেকে আল্লাহ আলার সমস্ত দায় দায়িত্ব উঠে যায় আল্লাহ তালা বান্দা হিসেবে তার কোনো দায় দায়িত্ব নিজের জিম্মায় রাখেন না আর যদি কোনো ব্যক্তি অন্য হাতিসে আছে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে সময় মতো আদায় করে আল্লাহ আলা তার দুনিয়া আখেরাতের জিম্মাদারি নিজে নিয়ে নেয় দুনিয়াতে রিজিকের সংকীর্ণতা দূর করে দেন কবরে যখন যাবে কোন আমলের কারণে আজাবের ফয়সালা করে সেই আজাব আসতে পারবে না তাকে সরিয়ে দিবেন কেমতের দিন ফাইসালা হওয়ার আগ পর্যন্ত বিচার হবার আগ পর্যন্ত হাসরের ময়দানে চরম উদ্বিগ্নতা নিয়ে মানুষ অপেক্ষা করবে হায় আমার কি হবে আমার না জানি কি হয় সে ভয়ে থাকবে ওই সময় আল্লাহ তালা অগ্রিন সুসংবাদ দিয়ে তাকে ভয় মুক্ত করে দেবেন তার ডান হাতে আমল দিয়ে দিবেন মানে হলো তুমি পাস হতে যাচ্ছ এরপরে যদি আরো হাজার বছর হাসরের ময়দানে কোনো মানুষ থাকে তার জন্য সে কষ্ট আর কষ্ট মনে হবে না কারণ সে জানে সে পাস করতে যাচ্ছে ঠিক না চার হাজার বছরের রাস্তা যেটা হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত একটা সেতুর নাম ছুরির মতো ধার চুলের মতো চিকন হবে এর উপর দিয়ে পাড়ি দিয়ে যাওয়া লাগবে এটা উদাহরণ দিয়ে বলেন আল্লাহ এটা পাড়ি দেওয়া কত কষ্ট এটা বোঝানোর জন্য এভাবে বলেন তবে হাদিস শরীফের মধ্যে আছে ওটা দিয়ে যখন মানুষ পার হতে থাকবে অনেক মানুষ এখান থেকে খালাস পেয়ে যাবে যে ঠিক আছে জাহান্নামে যাওয়া লাগলো না সে খালাস পেয়ে রওনা করবে জান্নাতের দিকে পুলসিরাত পাড়ি দেওয়ার সময় পুলসিরাতের নিচ থেকে জাহান্নামের কিছু আনটা এইভাবে উঠে আসবে এই আনটাগুলা উঠে এসে অনেক ব্যক্তিকে টেনে নিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দেবে সে আর পাড়ি দিতে পারবে না সে জান্নাতে যাওয়ার পর থেকে ছিটকে জাহান নামে চলে যাবে কত হাজার বছরের রাস্তা আল্লাহ কত কর বিষয় আল্লাহ নবী বলেন বিদ্যুতের গতিতে আল্লাহ তাআলা এটা পার করে দিবেন পাঁচ নম্বর বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন তাহলে নামাজ পাঁচ অক্ত গুরুত্বের সাথে সময় মতো পড়বো তো ইনশাআল্লাহ কোনো ক্রমে আর যা কিছু নষ্ট হোক না কেন নামাজ নষ্ট হতে দেয়া যাবে না নামাজকে বলবো না যে আমার কাজ আছে বরং কাজকে বলবো যে আমার নামাজ আছে ঠিক কি ঠিক না চার নম্বর নবীজি বললেন বলা কাস্না খমরা খবরদার মদ পান করবে না নেশা করবে না এখন তো মদ পান করা আভিজাত্যের প্রতি কারো কারো কাজ কিসের প্রতীক জানোয়ার হওয়া আভিজাত্যের প্রতীক দিন দিন মানুষ মানুষ থেকে জানোয়ার হচ্ছে আফ্রিকার জঙ্গলি হচ্ছে দেখেন না জঙ্গলি মানুষ আগে কি করত। ট্যাটু আঁকত এহেনে এহেনে কি কি সবে কিম ভূত মা কার হয়ে এরা এরকম কেন দেখি এরা জঙ্গলি বলতো কি বলতো না এখন আধুনিক সভ্য সমাজে জঙ্গলি হওয়ার প্রতিযোগিতা চলছে কে কত বেশি ট্যাটু আঁকতে পারে এত সুন্দর হাত এত সুন্দর পা এটাকে জানোয়ার বানায় বানিয়ে নিজেকে জঙ্গলি হিসেবে দেখায় আর মনে করে আমি ভদ্র অভিচার নবীজি সাল্লা আলি সাল্লাম বলেছেন আল্লাহ এই সমস্ত নারী পুরুষের উপরে লানত আর অভিশাপ দিয়েছেন যারা ট্যাটু আঁকে আমরা খুব ইজি মনে করি না না আলহ লা আনল্লাহ আল্লাহ সীমা আল বুস্তাও সীমা যারা এতে তো আঁকে ওই সমস্ত নারী এবং পুরুষ যারা একে দেয় এদের উপরে আল্লাহ তালা কি করে লানত করেন অভিশাপ দেয় আমরা মনে করি খুব নেক কাজ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বলে আমিন হম খবরদার মদ পান করবে না কেন মদ পান এটা হলো সমস্ত নির্লজ্জ কাজের মাথা সমস্ত নির্লজ্জ কাজের মূল হলো এই মদ পান করা নেশাযুক্ত হওয়া এজন্য সব রকমের নেশা দ্রব্যকে আমরা পরিহার করব ইনশাআল্লাহ মাদক মুক্ত নেশা মুক্ত সমাজ গঠন করতে হবে ঠিক কি ঠিক না না হলে বেহায়াপনা খুন ধর্ষণ লাম্পট্ট বন্ধ করা যাবে না সারা দুনিয়ার স্কিম দিয়ে হবে না আল্লাহ নবী তো বলে দিচ্ছেন এটা হলে এটা হবে এটা হলে ওটা হবে আমরা বলি না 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 ওটা আমরা করলে ও অসুবিধে আল্লাহ হেফাজত করুন বলি আমিন পাঁচ নম্বর বলেছেন ইয়া কাবাল মাসিয়া খবরদার গুণা করবে না ছোট হোক বড় হোক যে কোনো রকমের গুণা থেকে দূরে থাকতে হবে ওই যে হাদিস শরীফ শোনালাম আপনাদেরকে যে হাসলের ময়দান থেকে জান্নাতে যাওয়ার পথে পার পার হওয়ার হওয়ার সময় সময় এই সিরাত নিচ থেকে জাহান্নাম থেকে অনেক আংটা এসে টেনে নিয়ে চলে যাবে এই আংটাকে আকর্ষণ করবে কোন জিনিস জানেন বলবো এই আংটাকে আকর্ষণ করবে গুণা নবীজি বলেন বিভিন্ন অপরাধ এবং গুণা এই আংটাকে আকৃষ্ট করবে যেমন চুম্বক লোহাকে আকর্ষণ করে চুম্বক লোহাকে নিজের দিকে টানে ঠিক তেমনি ভাবে গুণাগারের থেকে টেনে এনে তাকে নিচে নেওয়ার ব্যবস্থা করে। আল্লাহ হেফাজত করেন নবীজি বলেন খবরদার গুণা করবে না ছোট হোক চাই আসতে বলেন ছোট হোক চাই এটা সাপের মতো এটা কিসের মতো সাপের মতো ক্ষতিকর বিষাক্ত জিনিস কেউ এই কথা বলে না আমি বড় সাপ কি কাছে রাখি না কিন্তু ছোট ছোট সাপ গুলোকে আমি করিনি ঘুমাই আছে কেউ এরকম বলেন না কেন সাপ ছোট তাই বলে তাকে লেপের তলায় নিয়ে ঘরের ভিতরে পেলে পুলে রাখে কেউ করে এরকম নির্বুদ্ধিতার কাজ কেউ করে কেউ করে না সাপ ছোট হোক চাই ক্ষতি বড় হোক ভয়ঙ্কর ক্ষতিকর তার কাছ থেকে বাঁচতে হয় নবীজি বলেন দেখো গুণা করবে না গুনা থেকে নিজেকে বাঁচাবে আল্লাহর আদেশ নিষেধকে পরিপূর্ণ মান্য করবে আল্লাহর আদেশ নিষেধকে অবজ্ঞা করবে না কেন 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 হাল্লা সাহাতুল্লা কারণ গুনাহের কারণে আল্লাহর গোসা ক্রোধ আর গজব অবধারিত হয়ে যায় আল্লাহ তালা আমাদেরকে সব রকমের গুনাহ থেকে বাঁচবার তহফিক দান করেন আখরদা আওয়ানুলিল্লাহ রবাহিন হজরতকে বসে রেখেছি ক্ষমা